হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ক্রোম ব্রাউজারে দেখছেন, ক্রোম ব্রাউজারে সার্চ মারবেন। সার্চ মারার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার subscribebutton লিখে সার্চ মারবেন। সার্চ মারার পর একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে এই ভিডিও দেখতে পারেন, ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে ডাউনলোড অপশান, এখানে নিচে একটু ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। যে ডাউনলোড হয়ে গেছে দেখেন। কাইনমাস্টার ঢুকবেন। কাইনমাস্টার ঢোকার পর কালো একটা শেপ নেবেন। কালো শেপ নিয়ে একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর কালার অপশানে যাবেন, কর্নারে কালার অপশানে যে ক্লিক করে ঠিক করবেন। ঠিক করে আমার ভিডিও, যেই ভিডিও নামালেন ওটা দিয়ে দেবেন subscribe button. Download link description বক্সে দিয়ে দেবেন। এটাও ক্লিক করার পর রিমুভ করে দেবেন। একটু নিচে যাবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর কি। রিমুভ হয়ে গেল। এখন একটু টেনে বড় করে দেবেন। আর কাইনমাস্টারের ওটা সবার শেষে দেখা দেবো কীভাবে ডাউনলোড করবেন আপনারা। এখানে ছবি সিলেক্ট করবেন, ছবি আপনার যে পছন্দ সেই ছবিটা নিয়ে নেবেন। আমি এটা নিয়ে নিলাম ছবি। এখানে এই যে সাইজ অপশন, সাইজে ক্লিক করবেন, একটু ছোট বড় করে নেবেন। আমি ছোট বড় করে নিচ্ছি, আপনারা দেখেন। ছোট বড় করে নেওয়ার পর একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর যে ওখানে গোল অপশানে ক্লিক করবেন। বড় ছোট করতে পারবেন আপনারা, বড় ছোট করে নেবেন। যে আমি বড় ছোট করে নিচ্ছি, আপনারা বড় ছোট করে নেবেন। সবাই মনোযোগ দিয়ে দেখেন কত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগবে আপনার এই ভিডিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর KineMaster apps download link description বক্সে দিয়ে দেবো। সবার শেষে নামানো দেখাই দেবো কীভাবে নামাবেন আপনারা। দেখেন কত সুন্দর লাগতেছে। একটু ছবি টেনে বড় করে নেবেন, টেনে নেবেন। টেনে নেওয়ার পর এখন আপনারা নাম লিখবেন ইউটিউব চ্যানেলের। আমি ইউটিউব চ্যানেলের নাম লিখতেছি, দেখেন মাহফুজ রানা 1, রানা আর এ। এখানে দিয়েছিল ভুল করে, কোন দেবো আর কি। ঠিক মানে ঠিক করবো, সাইজ মতন সেট করে দেবেন। আর সাইজ সেট ছোটো বড় করতে পারেন। লেখা লেখা সিলেক্ট করার পর আপনারা টেনে বড় করে দেবেন।
টেনে বড় করে দেবো। এখন দেখেন টেনে বড় করে দিচ্ছি আর কি। দেখেন কত সুন্দর লাগতেছে। অ্যানিমেশন লাগাতে হবে আর কি। অ্যানিমেশন ক্লিক করার পর আবার ছবি ক্লিক করবেন, দিয়ে অ্যানিমেশন লাগাবেন। আমি যেভাবে দেখে দিচ্ছি সেভাবেই করবেন। লেখাতে ক্লিক করবেন, এরকম করে দেবেন। দেখেন কত সুন্দর লাগতেছে। ভিডিও চালু করে দেখাচ্ছি, দেখেন একসাথে উঠছে কিন্তু কম বেশি হচ্ছে না। দেখেন এখানে আরেকটা অ্যানিমেশন লাগাতে হবে আর কি। মানে সাবস্ক্রাইব দেখেন এখানে ক্লিক করবেন, ডাউনে যাচ্ছে কিন্তু। দেখেন ডাউনে যাবে, আবার আবার ডাউনে, ছবিটাও ডাউনে, লেখাও ডাউনে। দেখেন ডাউনে ডাউনে দিয়ে দিচ্ছি তেমন। এখন দেখেন ভিডিও চালু করে দেখাবো। দেখেন কত সুন্দর লাগতেছে ভিডিও, দেখছেন কত সুন্দর লাগতেছে। আপনারা কিরম কিরম লাগতেছে আপনারা সবাই বলে দিবেন। আমার তো ভালোই লাগতেছে, আপনারা বলে দিবেন সবাই কিরম কিরম লাগে। যে ডাউনলোড করবেন কীভাবে, ডাউনলোড দেখেন সেভ ডাউনলোড হয়ে গেল। দেখেন এখানে রিমুভ করবেন কীভাবে, ব্যাকগ্রাউন্ড লাগাবেন কীভাবে, subscribebutton ভিডিওতে লাগাবেন কীভাবে, ওটাই দেখে দিচ্ছি। আপনারা সাইজে যাবেন, বড় ছোটো করে নেবেন, এই যে কাইনমাস্টার লোগো যেন না দেখা যায়। দেখেন এখন রিমুভ করব, যে মানুষের মতন ওটা ক্লিক করবেন, একটু বড় ছোটো করে লাগিয়ে নেবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, আমার তো ভালো লাগে। আপনাদের কিরম লাগে সেটা বলে কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দেবেন। আর কীরকম ভিডিও লাগে আপনারা সবাই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর দেখতেছি, দেখেন কত সুন্দর। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, কীরকম ভিডিও লাগে সেটা। প্লে স্টোর অপশন ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সার্চ করবেন কাইনমাস্টার অ্যাপস, চলে এসেছে, এরকম ইন্টারফেস আসবে, দেখে নেন আপনারা সবাই।